আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম ডিসি মোটর কিভাবে সার্ভিসিং করতে হয় এবং কার্বন নষ্ট হলে বা কার্বন ফুরে গেলে পরিবর্তন করা হয়, ইনশাল্লাহ সবই দেখাবো। রানিং পর্যন্ত দেখানো হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখুন কিভাবে কার্বন সেটিং হয়, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। কার্বন পরানো হয়ে গেছে, এখন মোটর সেটিং হচ্ছে। আপনাদের স্পিড দেখাবো। এই মোটরটি সেভেন সেভেন ফাইভ মোটর, এটার অনেক শক্তি ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখুন রান হয়ে গেছে, অনেক স্পিড। আপনাদের স্পিডও দেখাবো। দেখেন কি শক্তি, সেভেন সেভেন ফাইভ, এক সাইড বুশ এক সাইড বিয়ারিং, সামনের সাইড বিয়ারিং, পিছনের সাইডে বুশ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।